আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আশা করি আমাদের চ্যানেলে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা নতুন ইউটিউবার আছেন, যাদের এখনও এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, তারা অবশ্যই একটু কমেন্ট করে বলে যাবেন যে ভাই আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি আছি আবার এখন গাইবান্ধা জেলায়, দেখতে পাচ্ছেন এখানে মসজিদ, পাশে পুকুর, আর ওইদিকে জমি চাষ হচ্ছে ট্রাক্টর দিয়ে। তো আজকে কি নিয়ে লাইভ করবো সেটা ভাবলেও এখনো ভালো করে গোছাই। সুন্দর সুন্দর লাইভ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।